আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein. So তোমরা সবাই জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার গুচ্ছ পরীক্ষা দেখে গুচ্ছ ভর্তি পদ্ধতি থেকে একদম বের হয়ে গিয়েছে, বের হয়ে গিয়ে একদম স্বতন্ত্র এবং নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে। সো এবং কিছুদিন আগেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তোমার প্রশাসন থেকে কী দেওয়া হয়েছে, একটা সার্কুলার প্রকাশন করা হয়েছে যে তারা কীভাবে পরীক্ষা নিবে, কখন অ্যাপ্লিকেশন শুরু হবে, কি হবে না হবে, সব কিছু নিয়ে একটা বেশ ভালো একটা সার্কুলার তারা দিছে। সো তোমাদের মধ্যে অনেক কনফিউশন আসো যে ভাই কী করতে হবে, কত পয়েন্ট পেতে হবে অ্যাপ্লিকেশন করার জন্য, হ্যাঁ পরীক্ষা কেমন হবে না হবে, সব কিছু নিয়ে আজকে ভিডিওটা, যেখানে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার অ্যাপ্লাই করতে গেলে কত পয়েন্ট লাগতে পারে, মানে জিপিএ কত লাগতে পারে, কখন অ্যাপ্লিকেশন শুরু হবে, কখন শেষ হবে, এই সব কিছু নিয়ে এবং সব কিছু নিয়ে আমরা আজকে ডিসকাশন করবো, ঠিক আছে? ডিসকাশনটা হবে। সো প্রথমেই দেখো, ওকে ফাইন। সো দেখো, প্রতিবারের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আগে লিখিত ছিল, মাঝখান দিয়ে গুচ্ছতে আসার পর থেকে তার লিখিত একটু বন্ধ ছিল, because গুচ্ছতে লিখিত ছিলই না। সো আগের মতো আবার দেখো কি হয়। প্রথমে দেখো জমার অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হচ্ছে ডিসেম্বর এক তারিখ থেকে। দুই হাজার চব্বিশ সালের অ্যাপ্লিকেশন কবে শুরু হচ্ছে? এক তারিখ থেকে শুরু হচ্ছে, মানে হলো তোমার আজকে ক তারিখ, আজকে আমি যখন ভিডিও রেকর্ড করতেছিলাম আজকে হলো তোমার উনত্রিশ তারিখ নভেম্বরের, ঠিক আছে? সো ডিসেম্বর এক তারিখ থেকে তোমার অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং শেষ হবে পনেরো তারিখ। ওকে, পনেরো তারিখ তোমার অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে। তারপর হলো তোমার প্রাইমারি অ্যাপ্লিকেশন ফিটা হলো কত, তোমার যেটা সিলেকশন চল্লিশ হাজারকে ওরা কি করবে, চল্লিশ হাজার পরীক্ষার্থীকে এখানে একটা ইউনিটে তোমার সিট হতে পারবে, বুঝতে পারবে। সো প্রথম তোমার প্রাইমারি অ্যাপ্লিকেশন ফি হলো একশো টাকা, ক টাকা? একশো টাকা primary application fee. Then final হলো পার ইউনিট সাতশো টাকা করে, ঠিক আছে? পার ইউনিট কত টাকা? সাতশো টাকা ফাইনাল ফি। মিনস তোমার যদি কি হয়, তোমাকে প্রথমত একশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরে অ্যাপ্লিকেশন তুমি সিলেক্ট হইলে চল্লিশ হাজার তুমি থাকলে দেন তুমি সাতশো টাকা দিয়ে ফাইনাল কি করতে পারবা, অ্যাপ্লিকেশন করতে পারবা। Okay, so I hope fee নিয়ে টাকা নিয়ে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তারপরটা হইলো এখন দেখো যে ভাই কারা কারা অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবে এখানের মধ্যে, ঠিক আছে? সো তোমার যদি অ্যাপ্লাই করতে হয় এই একশো টাকা মানে যেটা প্রাইমারি অ্যাপ্লিকেশন ফি, সো এই প্রাইমারি অ্যাপ্লিকেশন করতে গেলে তোমার কি লাগবে, তোমার অ্যাপ্লাই করতে হবে এসএসসি এবং এইচএসসি। এখানে ফ্লেক্সিবিলিটি আছে, যারা একুশ সালে এসএসসি পরীক্ষা দিছে, যারা বাইশ সালে এসএসসি পরীক্ষা দিছে, সো তারা কি মানে যারা একুশ সালে পাশ করেছে এসএসসি পরীক্ষা এবং যারা বাইশ সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছে তারা বা সমমান পরীক্ষা, তারা দুজন কিন্তু কি তোমার বুঝতে পারবে। বাট এইচএসসির ক্ষেত্রে গেমটা চেঞ্জ বারবার ধরে এটা আবার চেঞ্জ আসলো, আগেও ছিল না সেকেন্ড টাইমার, এখনও সেকেন্ড টাইমার দিচ্ছে না তারা। তারা কি যে তোমার শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে যারা দুই হাজার চব্বিশ সালে কি হয়েছে এইচএসসি পরীক্ষা দিছে, একমাত্র তারাই কি করতে পারবে এখানে তোমার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে বা প্রাইমারি অ্যাপ্লিকেশন করতে পারবে।
মিনিং কি? মিনিং হলো নো সেকেন্ড টাইমার, কোনো সেকেন্ড টাইমার নাই। ওকে, সো তোমরা যারা সেকেন্ড, এটা অবশ্যই একটা, আমি কখনো পার্সোনালি সেকেন্ড টাইমার না থাকাকে কখনো সমর্থন করি না, বাট দিয়ে দিছে, কিছু করার নাই। সো সো সেকেন্ড টাইমার নাই, ঠিক আছে। বাট চব্বিশ সালে কি হয়েছে? চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষায় পাশ করেছে তারা একমাত্র পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, বাট যারা একুশ সালে এবং বাইশ সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছে তারা কিন্তু কি তোমার বসতে পারবে পরীক্ষায় এসে। মিনস হলো ইমপ্রুভমেন্ট যারা দেয় পরে পরীক্ষা দিয়ে আবার এরা আর কি, ঠিক আছে। সেক্ষেত্রে সো কারা অ্যাপ্লাই করতে পারবে তোমরা বুঝতে পারছো, বুঝতে পারছো I guess. তারপরটা হলো তোমার কি, এবার দেখো আরেকটা ইম্পর্টেন্ট পার্ট যে রিকোয়ারমেন্টটা কি। এবার ধরো আমরা, তুমি বলছো ভাই ঠিক আছে আমি এটা এটাতে এলিজিবল হইলাম, রিকোয়ারমেন্টটা কি? এবার এলিজিবল হলেই হবে না, তুমি এইচএসসি পরীক্ষা চব্বিশে দিলা তাহলেই হবে না, বা এসএসসি পরীক্ষা একুশ বাইশ সালে তাহলেই কিন্তু হবে না। কি করা লাগবে তোমার প্রতিবারের মতো যে তুমি যদি এটা হলো কার জন্য, এটা হলো সি ইউনিট, আমি কিন্তু এই ভিডিওটা সি ইউনিট নিয়ে করতেছি, ঠিক আছে। সো সি ইউনিট মানে হলো বিজনেস স্টাডিজ ইউনিটকে নিয়ে করতেছি, ঠিক আছে। তো তুমি যদি হিউম্যানিটিস থেকে পরীক্ষা দাও তোমার S S C three point five zero লাগবে, H S C three point five zero, R but total seven তোমার লাগবে। মিনস তুমি যদি হিউম্যানিটিস থেকে সি ইউনিট এক্সাম দাও তোমার এসএসসি তে three point five zero, S S C three point five zero এবং তোমার টোটাল জিপিএ সেভেন লাগবে, ঠিক আছে। যদি সায়েন্স থেকে দাও তোমার এসএসসি তে three point five zero, S S C three point five zero, but তোমার টোটাল জিপিএ এইট লাগবে। মানে হইলো ধরো তুমি এমন একটা স্টুডেন্ট যে এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইছো, এইচএসসি তেও থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাহলে কত হয় তোমার three point five three point five কত হয় সিক্স সেভেন হয়। বাট তুমি সায়েন্স থেকে তো তুমি পরীক্ষা দিতে পারবে না, কারণ তোমার দুইটা মিলিয়ে হলো টোটাল জিপিএ করলে তোমার ডেফিনেটলি এইট হওয়া লাগবে, এইট না হলে তুমি পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। ঠিক তেমনি মানে হলো কি তোমার এখানে বা এখানে কোনো একটা একটু বেশি পাওয়া লাগবে থ্রি পয়েন্ট ফাইভ থেকে বেশি, যাতে করে তোমার এইট মিনিমাম হয়। ওকে, সো তুমি যদি বিজনেস স্টাডিজের হও, বিজনেস স্টাডিজ থেকে যদি তুমি সি ইউনিট এক্সাম দাও তাহলে তোমার three point five three point five করে লাগবে, but total seven point five zero লাগবে। ওটা বেশি মাথায় রেখো, কত সেভেন পয়েন্ট ফাইভ জিরো যারা বিজনেস স্টাডিজ থেকে আসতেছো। ওকে, তো তোমার এটা থাকলে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তাহলে আমরা কি বুঝলাম, শুধুমাত্র এসএসসি পরীক্ষায় চব্বিশ সালে হইলে হবে না, হ্যাঁ, বা এসএসসি পরীক্ষায় তোমার একুশ বাইশ সালে হইলে হবে না, তোমার এই রিকোয়ারমেন্টগুলো মেনটেন করা লাগবে। সো এগুলো মেনটেন করতে পারলে, এগুলো যদি তোমার সাথে মিলে যায়, কংগ্রেটস, তুমি পরীক্ষায় বসতে পারছো। বা বাট চল্লিশ হাজারের মধ্যে, হ্যাঁ, গানটা হলো যদি তুমি চল্লিশ হাজারের বাট এগুলো মেনটেন করলা বাট চল্লিশ হাজারের মধ্যে নাই, তাইলে হয়েছে তুমি পরীক্ষায় বসতে পারবে না। সো I guess এগুলো যাদের হবে তারা মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। সো চল্লিশ হাজারের মধ্যে আসতে পারলে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা ইন ইউনিট। ওকে, যদি ক্লিয়ার করে হবে। সো তারপরটা হলো তোমার রিটেন। আচ্ছা, এটা বলার আগে বলি, এবার তো বুঝলা যে কত রিকোয়ারমেন্ট হওয়া লাগবে, কত জিপিএ হওয়া লাগবে, হুম, কত সালে, সব তো বুঝতে পারলা, ঠিক আছে? এবার আমরা দেখি পরীক্ষাটা আমরা কেমনে হবে। হ্যাঁ, এখন পর্যন্ত এখন আমি যেটা বলি তখন দেখো কি যে পরীক্ষার, আচ্ছা ওয়েট একটু কেটে দেই যাতে করে তোমরা বুঝতে পারছো, বাট না হলে একটা স্ক্রিনশট নিয়ে রেখো, দেখতে ইজি হবে যদি তোমার মার্কিংগুলো ইম্পর্টেন্ট তোমার কাছে মনে হয়, ঠিক আছে? সো তারপর দেখো, এবার দেখো ভাইয়া আপনি যে সব বললেন বলেন এবার পরীক্ষা কিসে কিসের হবে, তো তুমি সব কিছু তুমি ক্রাইটেরিয়াতে তুমি এলিজেবল হইলা, ঠিক আছে? সো পরীক্ষা হবে হইলো রিটেন, জগন্নাথে কিন্তু রিটেন আছে, ওকে? সো শুধু এমসিকিউ প্রিপারেশন নিলে হবে না, তোমার রিটেন প্রিপারেশন লাগবে। তোমার পরীক্ষাটা হবে সেভেন্টি টু মার্কসের, কত মার্কসের? সেভেন্টি টু, যেখানের মধ্যে তোমার ফোরটি এইট কত? ফোরটি এইট হয় রিটেনের মধ্যে, ফোরটি এইট থাকবে রিটেনে আর টোয়েন্টি ফোর থাকবে এমসিকিউ। একটু ওকে, সো এটা বেশ বেশ একটু কি মানে কাইন্ড অফ হার্ড হয়ে যাবে ডেফিনেটলি। সো তোমার forty eight written, M C Q twenty four, so একটু বেশ টাফ, আমার মনে হচ্ছে বেশ টাফ একটা কোয়েশ্চেন সেট করতে যাচ্ছে। সো ভালো মতো পড়াশোনা করতে হবে অবশ্যই, ওকে ফাইন। তারপরটা হলো তোমার একটা বিষয় হলো, এটা তো বুঝতে পারলাম যে কোয়েশ্চেন কেমন কেমন হচ্ছে, বাট আরেকটা বিষয় তোমরা অনেকে বলতে ভাই তাহলে ফোর্টি এইট রিটেন, ঠিক আছে, তাহলে ফোর্টি এইট রিটেন যদি হয় আমাকে একটু বলেন তাহলে ফোর্টি এইটের মধ্যে কি কোখান থেকে প্রশ্ন হবে? হ্যাঁ, আমি চাইলে তোমাকে আগের ভার্সন বলতে পারতাম, বাট জগন্নাথ ইউনিভার্সিটি এখন পর্যন্ত ক্লিয়ার করে নাই যে রিটেন ঠিক কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন হবে, ঠিক আছে? সো মানে কেমন কেমন কোয়েশ্চেন হবে, ঠিক আছে? সো ওটা যাতে ক্লিয়ার করে নেই, আমি এটা আন্দাজে একটা তথ্য তোমাকে দিব না, ঠিক আছে? দিয়ে হুদায় একটা টেনশন পড়বা, হুদায় একটা হ্যাঁ ভীতিকর পরিস্থিতি তৈরি হওয়ার দরকার নেই। আমরা এটা নিয়ে আরও ক্লাস করতেছি। সো রিটেন কোখান থেকে কোয়েশ্চেন হবে এটা আমরা আবার ডিটেলস ভিডিও বানাবো, যেখানে তুমি বুঝতে পারবে না রিটেন রিটেনের মধ্যে এখানে এখান থেকে কোয়েশ্চেন হয়, তো এই এই টাইপসের কোয়েশ্চেন হবে, তুমি বুঝতে পারবা, ঠিক আছে? সো আরেকটা বিষয়, প্রতিটা ভুল মার্কের জন্য, প্রতিটা এক নাম্বারের এক নাম্বার মানের জন্য, এক নাম্বার মানের ভুলের জন্য তোমার পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। লাইক ধরো একটা এমসিকিউ যেটার তোমার কি ভ্যালু হলো ওয়ান, ঠিক আছে, যেটা নাম্বার বা ভ্যালু হলো কত ওয়ান, বাট ওকে বাট তুমি এটা ভুল করলা, তাহলে তোমার একটা ভুল করার জন্য ওয়ান তো যাবে যাবে, প্লাস পয়েন্ট টু ফাইভ করে তোমাকে এটার ক্ষতিপূরণ দেওয়া লাগবে, মানে নেগেটিভ মার্কিং করলে তোমার পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা যাবে, ঠিক আছে? সো বেশ টাফ, যদি Jagannath university one of best universities in Bangladesh, so best university হতে পড়তে হলে একটু ভালো একটু কষ্ট করতেই হবে, কিছু করার নাই। সো তারপরটা হলো এটাই, ঠিক আছে? সো এটা হলো আরেকটা বিষয় হলো সবটা করলাম ভাই, তাহলে সব বললেন কেমন এক্সাম হবে না হবে, সিট কত আছে ওখানের মধ্যে? যারা বিজনেস স্টাডিজের আসো তোমার সিটও কিন্তু অনেক কম, অনেক কম সিট, তোমার পাঁচশো বিশটা সিট আছে ফর বিজনেস স্টাডিজ, ঠিক আছে? তোমার পাঁচশো বিশটা একমাত্র সিট আছে। সো পরীক্ষা মনে হয় পরীক্ষা মোটামুটি পঞ্চাশ ষাট হাজার পরীক্ষা দেয়, ওখান থেকে পাঁচশো বিশটা মোর দেন অনেক কম, ঠিক আছে? মানে এটা তোমার টেন পার্সেন্টও চান্স পায় না, আরও অনেক কম চান্স পাই। সো ইফোর্ট দাও, কারণ যারা বিজনেস স্টাডিজের আসো ডেফিনেটলি বিজনেস স্টাডিজের হলে আমার মতে সো জগন্নাথ, ঢাবি, চট্টগ্রাম, রাজশাহী এগুলো বেশ ভালো ইউনিভার্সিটি। এমন না যে কোনটা খারাপ কোনটা ভালো, প্রত্যেকেই ভালো। এটা ভালো খারাপ মানুষের মোটামুটি ভর্তি পরীক্ষার সময় আগে চিন্তা ভাবনা করে, আর ডিপেন্ড করে অন your locations, তুমি কোথায় থাকো বা তোমার প্রিফারেবল একটা বিষয় আছে। বাট ওভারঅল আমি সেকেন্ড থার্ড ইয়ার পড়াশোনা থার্ড ইয়ার পড়াশোনা করতেছি এখন। সো আমার কাছে মনে হয় আসলে বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটি যেগুলো টপ গিয়ার ইউনিভার্সিটি বাংলাদেশে থাকে, টপ নচ, প্রত্যেকটাই মোটামুটি ভ্যালু সেম, ঠিক আছে? খারাপ কোনটা খারাপ না, কোনোটা সমালোচনা করা উচিত না, কারণ বিশ্ববিদ্যালয় হয় নিজেকে চিন নিজেকে গড়ার জায়গা, ঠিক আছে? হ্যাঁ, জগন্নাথ ভালো, এই রাজশাহী খারাপ, চট্টগ্রাম ভালো, এই ধরনের ডিফারেন্সিয়েট করো না ভাই, এগুলো এখন টাইম না। তুমি আগে চান্স পাও দেন করো, ঠিক আছে? আর এগুলো ফার্স্ট ইয়ারে থাকে, আর সেকেন্ড থার্ড ইয়ার থেকে উঠলে বুঝতে পারবে আসলে প্রত্যেক ইউনিভার্সিটি ওখানে যে টিচারগুলো ক্লাস নেয় ও টিচারগুলো ও ফ্যাকাল্টি অনেক ভালো। প্রত্যেক ইউনিভার্সিটি বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি মোটামুটি অনেক ভালো মানুষজনই ক্লাস নেয়, মানে যারা অনেক ভালো টিচার বলতে পারো, টিচার ফ্যাকাল্টি যেগুলো তুমি পাবা অনেক ভালো, ঠিক আছে? তো আসলে আমি মনে করি পার্সোনালি ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি যেটা অনেক ভালো, হ্যাঁ, এখানে পড়লে একটা ভালো এনভায়রনমেন্ট তুমি পাবা, ঠিক আছে? সো এটা হলো কথা। আর একটা হলো সো এটাই। সো জগন্নাথে তুমি যদি চান্স পেতে চাও, যা যা মানে আমরা সামনে ভিডিও বানাবো এগুলো নিয়ে, বাট এটা হলো সার্কুলার নিয়ে ভিডিও, ঠিক আছে? যে এটা একটা বিষয়। আর একটা লাস্ট পয়েন্ট, এটা গিফট থাকবে তোমার জন্য, যে গিফটটা কি, যে তোমার আমরা তোমার ডিসেম্বরের সেকেন্ড উইকের পর থেকে টাইমটা আমরা রিলিজ করি না, আমরা আমাদের পেজে খুব শিগগির কে দিচ্ছি, খুব শিগগির একটা তোমার অ্যানাউন্সমেন্ট দিব ক্লাস রুটিন সহ, যে আমরা একটা ফ্রি, আমরা কি করতেছি একটা তোমার ফ্রি ফ্রি লাইভ ক্লাস দিচ্ছি। কি দিচ্ছি? ফ্রি লাইভ ক্লাস, ঠিক আছে? এটা আমি একটু এড করে দেই, আরেকটু সুন্দরভাবে লিখি, ঠিক আছে? সো কি বললাম, ফ্রি লাইভ ক্লাস, কি থাকছে আমার জন্য? ফ্রি লাইভ ক্লাস, ঠিক আছে? ওকে, সো তোমরা যারা হলো কি, তোমাদের মধ্যে অনেকে আছো ভাই কেমন প্রিপারেশন নিব নিব না বুঝতে পারছো না, গাইডলাইন নিয়ে বেশ ব্যাক পেতে পারছো, বুঝতে পারছো না, সবার জন্য আমরা কি রাখতেছি তোমার সেকেন্ড উইক থেকে ফ্রি লাইভ ক্লাস থাকতেছে। ওকে, সো লাইভ ক্লাসগুলোর মধ্যে তোমরা যারা ভালো ভালো ইউনিভার্সিটি আছে, যারা মোটামুটি চান্স পাইছে, জগন্নাথে চান্স পাইছে, সো ওদের লাইভ ক্লাস তুমি পাবা। তো লাইভ ক্লাস নিয়ে আমরা সামনে অ্যানাউন্সমেন্ট আরও দিব, সো কি হচ্ছে কি হচ্ছে না এখানে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট বা কি থাকতেছে কি থাকতেছে না, সব কিছু নিয়ে আমরা ডিটেলস একটা ভিডিও দিব বা আমরা একটা জানাবো জিনিসটাকে, ঠিক আছে? সো এটা মাথায় রাখো, সেকেন্ড উইক থেকে লাইভ ক্লাস থাকতেছে তোমার জন্য, যেখানে মধ্যে পুরা অ্যাডমিশনটাকে তুমি চাইলে ফ্রিতে করতে পারো। Okay, so don't miss the chance. হ্যাঁ, আমরা একটা গুগল ফর্ম দিব, প্লিজ গুগল ফর্মটা ফুলফিল করো, চাইলে তোমার ক্লাসটা তুমি পেয়ে পাবা, ঠিক আছে? সো এটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।